আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো মিস্টার রাসেল, এখানে এক হাজার টাকা আছে, আপনি আপনার ইচ্ছা মতো খরচ করবেন।
কি ব্যাপার, এখানে তো দুই হাজার টাকা। ম্যাডামকে তাহলে আমাকে ভুল করে এক হাজার টাকা বেশি দিয়ে দিল। যাই হোক, সমস্যা নেই, এক হাজার টাকা দিয়ে কাজ চালিয়ে দিব, এক হাজার টাকা নিজের কাছে রেখে দেব।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম ম্যাম।
মিস্টার অন্তর, এখানে এক হাজার টাকা আছে, আপনি আপনার ইচ্ছা মতো খরচ করবেন।
এখানে তো দুই হাজার টাকা, ম্যাডাম এক হাজার টাকার কথা বল। যাই হোক, ম্যাডাম মনে হয় ভুল করেছে, এক হাজার টাকা রেখে এক হাজার টাকা দিয়ে কাজ চালিয়ে দেব।
ঠিক আছে
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। রবিন, এখানে এক হাজার টাকা আছে, আপনি আপনার ইচ্ছা মতো খরচ করবেন, ঠিক আছে?
জি ম্যাডাম, আপনার কথা ভুল হচ্ছে, এখানে দুই হাজার টাকা আছে।
কই না তো, আমি তো আপনাকে এক হাজার টাকাই দিয়েছি।
এই তো দেখেন ম্যাডাম, এখানে দুই হাজার টাকাই আছে। আপনি এক হাজার টাকা নেন।
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে এখন আসতে পারেন।
ঠিক আছে।
আমি হয়তো আমার ক্যান্ডিডেট পেয়ে গেছি, তবে এত সহজে তো সিলেক্ট করলে হবে না। দেখি টাকাটা কে কিভাবে খরচ করে। আমি আমার ক্যান্ডিডেট পেয়ে গেছি, কিন্তু তারপর আমার জানতে হবে আপনারা টাকাটা কোথায় কিভাবে খরচ করেছেন। তো প্রথমে আপনি বলুন মিস্টার রাসেল, টাকাটা আপনি কোথায় খরচ করেছেন?
ম্যাডাম, আমি অফিস থেকে বের হওয়ার সময় দেখলাম কয়েকটা বাচ্চা ক্ষুধায় কান্না করছে। আমি তাদেরকে নিয়ে খাওয়া দাওয়া করিয়ে কিছু খাবার কিনে বাসায় পাঠিয়ে দিয়েছি। এভাবে আমি আমার টাকাটা খরচ করেছি ম্যাম।
অনেক ভালো কাজ করেছেন আপনি। আচ্ছা, এবার আপনি বলুন আপনি টাকাটা কোথায় খরচ করেছেন?
ম্যাডাম, আপনি যখন আমাকে টাকাটা দিয়েছিলেন আমি তখনই ভেবে নিয়েছিলাম যে আমি এই টাকাটা ভালো কোনো কাজে খরচ করব। আর আমি মনে মনে ভাবলাম বাবা মার জন্য অনেক দিন থেকে কোনো কিছু কেনাকাটা করিনি, তাই বাবার জন্য একটা পাঞ্জাবি এবং মার জন্য একটা শাড়ি কিনে দিয়েছি ওই টাকা দিয়ে, কারণ বাবা মাকে এভাবে কোনো কিছু দেওয়া হয় না।
আপনি তো খুব ভালো কাজ করেছেন মিস্টার অন্তর, আপনি তো দেখি একজন আদর্শ সন্তান। আপনার কাজটা ভালো লাগলো। তো এবার আপনি বলুন মিস্টার রবিন, আপনি টাকাটা কোথায় কিভাবে খরচ করেছেন?
ম্যাডাম, আমি ওই টাকাটা দিয়ে আমি আমার একটা ফর্মাল ড্রেস কিনেছি।
কারণ আমার ড্রেস নেই। কারণ আমি যতগুলো ইন্টারভিউ দিয়েছি আমি একটা ড্রেস পরে দিয়েছি, আমার আর কোনো ড্রেস নেই। আর অফিসে জয়েন করলে আমাকে তো একটা ড্রেস পরে আসতে হবে, তাই আমি ভাবলাম নিজের জন্য একটা ফর্মাল ড্রেস কিনে নিই।
আরে তুই বোকা নাকি? ম্যাম আমাদের টাকাটা দিয়েছে আর বলেছে ভালো কাজে খরচ করতে, আর তুই নিজের জন্য ড্রেস কিনে নিলি? বোকা কোথাকার! আমাকে দেখ, আমি কত ভালো কাজ করেছি, ক্ষুধার্ত বাচ্চাদেরকে খাইয়েছি।
হ্যাঁ ম্যাম, ও তো ঠিকই বলেছে। ও আজ টাকা পেয়ে নিজের জন্য ড্রেস কিনে নিল। ও তো কোম্পানিতে জয়েন করলে কোম্পানির সব টাকা লুটপাট করে নেবে, আর কোম্পানিতে অনেক বড় লসও হয়ে যাবে ম্যাম।
আশ্চর্য, আপনারা এইভাবে কেন বলছেন? আর ম্যাম আমাদেরকে টাকা দেওয়ার সময় বলেছে আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে খরচ করুন।
ম্যাম, আমি ওর মতো বেয়াদব একটাও দেখিনি। ম্যাম, আপনি ওকে এখনই অফিস থেকে বের করে দেন, ও আসলে চাকরিটা পাওয়ার যোগ্য না।
এই যে লিসেন, এই জবটা কে ডিজার্ভ করে আর কে ডিজার্ভ করে না সেটা আমি সিদ্ধান্ত নিব। এই কোম্পানিতে কে চাকরি পাবে বা কাকে আমি চাকরি দিব সেটা একান্ত আমার সিদ্ধান্ত। আমি অলরেডি আমার ক্যান্ডিডেট পেয়ে গেছি, আর তিনি হচ্ছেন মিস্টার রবিন।
What? ও চাকরিটা কিভাবে পায়? ও তো আসলে চাকরিটা পাওয়ার যোগ্যই না। চাকরি পাওয়ার যোগ্য তো শুধু আমার আছে।
চুপ করুন মিস্টার রাসেল, আপনি কিভাবে এই জবটা পান আমাকে বলুন তো? আমি তখন আপনাকে দুই হাজার টাকা দিয়ে এক হাজার টাকার কথা বলেছিলাম, আর তখন তো আপনি আমাকে মিথ্যা কথা বলেছেন। আর এমনটাও তো হতে পারে যে আপনি এই দুই হাজার টাকা খরচই করেননি, বাচ্চাদের খাবার কিনে দেননি, সেই টাকা নিজের পকেটে রেখেছেন।
সরি ম্যাডাম, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমি এখনই আপনাকে টাকাটা ফেরত দিয়ে দিচ্ছি।
চুপ করুন আপনি। আর মিস্টার অন্তর, আপনাকেও তো আমি দুই হাজার টাকা দিয়ে এক হাজার টাকার কথাই বলেছিলাম, আপনিও তো মিথ্যা কথাই বলেছেন, এখনো মিথ্যা কথা বলছেন, বাবা মার জন্য কেনাকাটা করেছেন, আপনিও টাকাটা আপনার পকেটেই রেখেছেন। আর এইদিকে রবিনকে দেখুন, উনি ওনার প্রয়োজনের জন্য জামা কাপড় কিনেছেন, উনি কিন্তু মিথ্যা কথা বলেননি। উনাকে আমি দুই হাজার টাকা দিয়ে এক হাজার টাকার কথা বলেছিলাম, উনি চাইলে পারতেন এক হাজার টাকা নিজের কাছে রাখতে, কিন্তু উনি আমাকে ফেরত দিয়ে গেছে টাকাটা। আপনারা এই কাজের জন্য যোগ্য না, আসলে চাকরিটা উনি ডিজার্ভ করেন। আমি আমার ক্যান্ডিডেট পেয়ে গেছি, আপনারা এখান থেকে স্বেচ্ছায় বের হয়ে যাবেন নাকি দারোয়ান ডেকে অপমান করে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব?
ম্যাম, আমাকে একটা বার সুযোগ দেন ম্যাম, প্লিজ ম্যাম, চাকরিটা আমার খুব দরকার।
ম্যাডাম, আমাকে আর একটা বার সুযোগ দিন, আমি এরকম ভুল আর জীবনেও করবো না। আমাকে আর একটা বার সুযোগ দিন ম্যাম শুধু।
লিসেন, আপনারা ভালোভাবে বের হবেন নাকি দারোয়ান ডাকবো? এক্সকিউজ মি, আপনারা যাওয়ার সময় রিসেপশনে টাকাটা জমা দিয়ে যাবেন।
মিস্টার রবিন, কংগ্রেচুলেশন, আগামীকাল থেকে আপনি আমাদের অফিসে জয়েন করবেন।
ঠিক আছে ম্যাম, আপনাকে ধন্যবাদ আমাকে অফিসে চাকরি দেওয়ার জন্য। আসি, আসসালামু আলাইকুম।